আমরা এখন ডিম পাহাড়ের সর্বোচ্চ চূড়োয় আছি। এটাই হচ্ছে এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আমরা ওই ভিউ পয়েন্টটায় একটু যাওয়ার চেষ্টা করতেছি। ওইখান থেকে একটু ছবি টবি নিব আমরা। রাস্তা এখানে খুব একটা সুবিধা লাগতেছে না, আমি আটকায় গেলাম কেন এটাই আমি বুঝতে পারলাম না। রং রুট দিয়ে নামছি মনে হয়। এইবার হয়ে গেছে। এইতে চলে এসেছি, এই তো চলে এসেছি, এই তো চলে এসেছি।
সবই সুন্দর করে রাখেন, সব bike নিয়ে উঠো।
এটাই হচ্ছে ডিম পাহাড়ের মেইন ভিউ পয়েন্ট। ডিম ওখানে আগে ছিল, তো ডিমগুলো সরাই ফেলা হয়েছে।
থানচি ওটা না,
তারা জাস্ট ওই যে ভিউ দেখেন, ওই যে থানচি।
ওই যে ব্রিজটা, থানচি ব্রিজ, বাজার বাজার ব্রিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ভিউ পয়েন্ট আমরা এখানে একটু ছবি টবি তুলবো, তারপরে আমরা বিদায় নিব এখান থেকেই। Tata, good bye.